ছানি খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া। বয়স বাড়লে যেমন চুল পাকে, বয়স বাড়লে ছানি পড়বে, এটা আল্লাহ প্রদত্ত। বয়স বাড়লে ছানি হবে। এছাড়া অন্য কিছু কারণে ছানি হয়, এটা আমি আমার পূর্ববর্তী ভিডিওতে বলেছি, আপনারা দেখে নেবেন যে বয়সজনিত ছাড়া অন্য কি কারণে ছানি হয়। এখন বয়স বাড়লে যখন ছানি পড়ে তখন যেটা হয় সেটা হচ্ছে যে আগে ছিল কি শুধু হাতে অপারেশন করা হতো, একটা বড় 6 মিলিমিটার কাটা হতো, তখন ছানি ম্যাচিউরের সাথে এটা সম্পর্ক ছিল। এখন আমরা খুব গর্ব করে বলি সেটা হচ্ছে হলো বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি আমরা ব্যবহার করি। আমি যে মেশিনে ছানি অপারেশন করি, আমি বলতে চাই সেটা হচ্ছে আপনি যদি আমেরিকাও যান, আপনি তার চেয়ে বেটার মেশিন এখন এই মুহূর্তে পাবেন না। কারণ আমি যে মেশিন ইউজ করি সেটি বিশ্বের সর্বাধুনিক মেশিন ছানি অপারেশনের ক্ষেত্রে, Cataract সার্জারির ক্ষেত্রে, ফেকো সার্জারির ক্ষেত্রে। যে মাইক্রোস্কোপ ব্যবহার করি সেটি বিশ্বের সর্বাধুনিক মাইক্রোস্কোপ ছানি অপারেশনের ক্ষেত্রে, Cataract সার্জারির ক্ষেত্রে বা হচ্ছে হলো ফেকো সার্জারির ক্ষেত্রে। এবং Cataract সার্জারি বা ফেকো সার্জারির পরে যে লেন্সগুলো আমরা ইউজ করি, বিশ্বের সবগুলো লেন্স আমাদের কাছে অ্যাভেলেবল এবং সব কোয়ালিটির লেন্স আমাদের কাছে অ্যাভেলেবল। তো সেক্ষেত্রে ছানি অপারেশনের জন্য আপনি নির্দ্বিধায় বাংলাদেশে ছানি অপারেশন করতে পারেন।